আমি অনেক ভাবলাম, এই নামাজ পড়ে কিচ্ছু হয় না, নামাজ পড়ার কোনো দরকার নেই আজ থেকে। এই যে মসজিদটা দেখছেন, এটি এখানে থাকবারও কোনো প্রয়োজন নাই। চলুন এটা ভেঙে গুড়িয়ে দিই, এখানে একটা সিনেমা হল বানিয়ে ফেলি, আমরা সবাই সিনেমা দেখি, মৌজ মাস্তি করি, দারুণ হবে। কি বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে এই কাফের মোরতাদকে এই ভিডিওতে আনার একটাই কারণ, সেটি হচ্ছে এই কাফের ভণ্ডকে আপনারা যেন চিনে রাখতে পারেন। কেননা এই কাফের ভণ্ড মুসলিমদের লেবাস ধারণ করে সে মুসলিমদেরকে ধোকা দিচ্ছে। তো প্রিয় দর্শক, সে কিভাবে ইসলামের অপপ্রচার করতেছে চলুন তার কথাগুলো আগে আমরা শুনে আসি।
শায়েখ আহমদুল্লাহ বলছেন, আক্রমণের আগে তাদের শেষবারের মতো দাওয়াত দিতেন, অথচ আজ ক্ষমতা ধরেরা যখন যেখানে খুশি, এমনকি রাতের আধারে ঘুমন্ত মানুষের উপর হামলা করে। ভাই ও শায়েখ, এই কাজগুলো আপনার প্রিয় নবীজি করতেন, তার সাহাবীরা এসব করেছেন। এখনো যদি কেউ করে থাকে, সেই নবীর অনুসারীরা করছে, আপনাদের তৌহিদ জনতারা করছে, অন্য কোনো মানুষকেও কম করছে। আর যদি কেউ করেও আপনাদের প্রতিরক্ষা করছে। আপনারা যখন আক্রমণ করছেন তখন তারা প্রতিরক্ষামূলকভাবে এমন কাজ করতে পারে। আপনার নবী, প্রাণের নবী, আমাদের নবী এই কাজগুলো করেছেন, তার সাহাবীরা এই সমস্ত কাজ করেছেন। ইসলামের ইতিহাস থেকে আমি দেখালাম। আপনি যে বললেন যে নবী করেননি, আপনি আপনার সপক্ষে আপনার বক্তব্যের আপনি রেফারেন্স দিন, কোথা থেকে আপনি বলছেন, মানুষকে কিভাবে আপনারা বোকা বানাচ্ছেন, কিভাবে ব্যবসা করছেন, আমি জাস্ট একটু দেখতে চাই। আমার সঙ্গে একটু বসুন শায়েখ আহমদুল্লাহ, আপনি আমার সঙ্গে একটু বসুন। বাংলাদেশটাকে কি করছেন, এই বোকা মানুষগুলোকে, এই সরলমনা মানুষগুলোকে কিভাবে বোকা বানাচ্ছেন, আমি একটু দেখতে চাই। আমার সঙ্গে একটু বসুন না, একবার আলোচনা বসুন, ডক্টর ইউনূসকে সঙ্গে নিয়ে বসুন।
প্রিয় দর্শক, এই ভণ্ড কাফেরের কথাগুলো শুনে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে কাফের প্রতারক, সেটি বোঝার আর বাকি থাকে না। প্রিয় দর্শক, এই ভণ্ড কাফের আবার দাবি করে যে তার সাথে যেন ইসলামিক স্কলাররা ডিবিটে বসে। প্রিয় দর্শক, এরকম ভণ্ড কাফেরদের সাথে ইসলামিক স্কলাররা ডিবিটে বসার ব্যাপার কি বলতেছে, তো চলুন আমরা শায়খ আহমদুল্লাহর কাছে শুনে আসি।
নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে। ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে, তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি। বিষয়টা আমাদের মনে ঈষৎ সংশয়ের দানা বুনছে। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন। এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে, শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? দেখছেন? শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করত, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে। ওই যে হাত কাটা মলম, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। বিক্রি করে? এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত 10 বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই।
100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেছে না কিসের, অষ্টধাতু, অষ্টধাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে, দাদা ভাই, হ্যাঁ আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে 100% মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই 100% গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন 100% গ্যারান্টি। বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ 10 বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইমলাইটে আসতে চায়। আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দিনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। আমি চাক্ষুষ এরকম কিছু বিষয়ের আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এদেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাজাইলাম দাও। তখন সে অ্যাজাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখুচি চুলকানির মূল রহস্য হলো অ্যাজাইলাম পাওয়া। আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে। এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইমলাইটে আসার জন্য, মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার। যত বেশি সে লাইমলাইটে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে, সে সেটা চায়। তো আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন। 3 নম্বর কথা হলো, এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই।
লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা সর্বত্র শেয়ার করে দিবেন, যেন আমাদের সাধারণ মুসলিম ভাই বোনেরা এরকম ভণ্ড প্রতারকের হাত থেকে রক্ষা পেতে পারে। কারণ এই ভণ্ড যেভাবে মুসলিমদের লেবাস ধরে এবং নিজে হাদিস তৈরি করে প্রচার শুরু করেছে, এতে আমাদের সাধারণ মুসলিম ভাই বোনেরা অনেক বিভ্রান্তিত পড়বে। তো এই ভণ্ডের এই চেহারাটা যেন আমাদের মুসলিম ভাই বোনেরা চিহ্ন রাখতে পারে, যার কারণে আপনারা সর্বোচ্চ এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে সামনের ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।